কোবরা কোম্পানির মালিক কি বিক্রি করে মদ? পশ্চিমবঙ্গ সরকার কি বিক্রি করে? একটাই মাত্র ব্যবসা, যেটা হচ্ছে মদ। দুটো মদ ব্যবসায়ী একে অপরের সঙ্গে মিট করতে যাচ্ছে, এতে কারা হিংসা করছে আমার তাদের জন্য খুব রাগ হচ্ছে। লিট ডক্টরেট ইন লিটারেচার, তার পরিণাম তো এই অম্বংচন কবিতা বিতানে ঢুংটাং কবিতা হতে পারে না, তাই না? মহাশূন্যের ফিলিং পশ্চিমবঙ্গে পাওয়া যাবে। তুমি একবার শুধু ওখান থেকে নেমে সুস্থ হয়ে ফিরে একবার পশ্চিমবঙ্গে এসো। তার মধ্যে তৃণমূল পার্টি অফিস থেকে কে যেন প্রস্তাব দিয়েছিল যে সুনিতা উইলিয়ামস দেবীকে কন্যাশ্রী দেওয়ার জন্য, সেই নিয়ে একটা অশান্তি হয়েছে। তারপর উনি কবে জন্মেছেন সেই ডেট উনি লুকিয়ে রেখে দেবেন। তারপর ওনার বাবা স্বাধীনতা সংগ্রামী সেটা লুকিয়ে রেখে দেবেন। এই যে উনি কত কষ্ট করে ডক্টরেট পেয়েছিলেন। যাদবপুরের ইউনিভার্সিটির পাশে বিড়ির দোকানটা কি যাদবপুর ইউনিভার্সিটি? বোলটোল তো আমি আমাদের নায়িকাদের সম্পর্কে শুনি, আমি জানি না উনি আবার সিনেমা করতে নামছেন কি না, মদন মিত্রের অনুপ্রেরণায় বলতে পারছি না আমি। উনি আবার দেশের মাটি বেশের মাটি এসব নিয়ে কবে ভাবলেন? উনি তো পরিষ্কার এটাকে রোহিঙ্গাদের মাটি আর বাংলাদেশিদের মাটি করিয়ে দিয়েছেন। মদ কোম্পানির মালিকের সঙ্গে মিটিং করতে যে উনি সবাইকে মাতাল ভাবছেন কেন?
মুখ্যমন্ত্রী বলছেন এই যে বিদেশে যাচ্ছি আমি, সেটা নিয়ে কুৎসা চলছে কার্যত। এই কুৎসা চলা মানে কি দেশমাতৃকাকে অপমান করছে এরা, বিদেশের মাটিতে বাংলাকে ছোট করছে। আমার সঙ্গে রয়েছেন রুদ্রনীল ঘোষ, কথা বলবো দাদার সাথে। বলছে আপনারা কেন মুখ্যমন্ত্রী যাচ্ছেন বিদেশ, আপনারা ছোট করছেন কেন মুখ্যমন্ত্রী?
আমরা কেন ছোট করব? উনি তো নিজেই নিজেকে ছোট করেছেন। কি মেল ফিমেল পাঠাবার কি আছে? আশ্চর্য। ধরুন আপনি যাদবপুর ইউনিভার্সিটির সামনে আপনার বিড়ির দোকান, আপনাকে কেউ জিজ্ঞেস করলো কোথায় যাচ্ছে, এবার আপনি যদি বলেন যাদবপুর ইউনিভার্সিটি, তাহলে লোকে কি ভাববে? আপনি যাদবপুর ইউনিভার্সিটিতে হয় পড়তে না পড়াতে যাচ্ছেন, আসলে আপনি দোকান থেকে বিড়ি কিনতে যাচ্ছেন। এটা হচ্ছে বাস্তব। এবার সেটা সামনে বেরিয়ে পড়েছে যে কোনো অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে জিজ্ঞেস করেছিল যে এই যে মুখ্যমন্ত্রী নাকি অক্সফোর্ড ইউনিভার্সিটিতে যাচ্ছেন। দেখুন উনি এত ভালো ইংরাজি জানেন এ আমরা জানি, ঠিক আছে, আমি যা জানি তার থেকে ভালো জানেন উনি ইংরাজি, ঠিক আছে, বেশি কম কেউ জানতেই পারে, এর মধ্যে লজ্জার কিছু নেই, নিজের ভাষা বলতে পারছে কিনা আসল কথা। তো তাতে অক্সফোর্ড ইউনিভার্সিটি উত্তর দিয়েছে যে না, আমাদের কোনো অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় নামক কোনো ব্যক্তি ভারত থেকে তথা পশ্চিমবঙ্গ থেকে আসছেন না। আসলে উনি কোথায় যাচ্ছেন? উনি যাচ্ছেন কোবরা বলে একটা বিয়ার কোম্পানি আছে, সেই বিয়ার কোম্পানির মালিকের কী সব কাজ কারবার আছে। দেখুন কোবরা কোম্পানির মালিক কি বিক্রি করে মদ? পশ্চিমবঙ্গ সরকার কি বিক্রি করে? একটাই মাত্র ব্যবসা, যেটা হচ্ছে মদ। দুটো মদ ব্যবসায়ী একে অপরের সঙ্গে মিট করতে যাচ্ছে, এতে কারা হিংসা করছে আমার তাদের জন্য খুব রাগ হচ্ছে।
বিরোধীরা চক্রান্ত করছে, ইমেল ফিমেল পাঠিয়ে কার্যত মমতা,
ফিমেল কেউ পাঠায়নি, ফিমেল কেন পাঠাবে? মমতা বন্দ্যোপাধ্যায় ফিমেল, তিনি যাচ্ছেন একজন মেল কোম্পানির সঙ্গে মালিকের সঙ্গে দেখা করতে।
তাহলে আটকে করতে গেলেন কেন বিরোধীরা?
জানতে গেলে
সেটা তো ওনারই বলে দেওয়া উচিত ছিল যে না, আমি যাদবপুর ইউনিভার্সিটিতে পড়াতে যাচ্ছি না গো, অক্সফোর্ড ইউনিভার্সিটিতে যাচ্ছি না, আমি যাচ্ছি তার পাশে যাদবপুরের ইউনিভার্সিটির পাশে বিড়ির দোকানটা কি যাদবপুর ইউনিভার্সিটি?
বলছে বিদেশে কি আমার পরিচিতি নেই? আমাদের অনেক অফিসারের মেয়ে আছে।
বিরাট জানে, বিরাট পরিচিতি ভারতবর্ষের মধ্যে, সারা পৃথিবীর মধ্যে চুরিকে শিল্পের পর্যায়ে যেভাবে পরিশ্রম করে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে গেছেন গো, এ সারা পৃথিবীতে কেউ পারেনি। বালতি চুরি, মগ চুরি, চাল ডাল চুরি, চাকরি চুরি, গামছা চুরি, জুতো চুরি, নিজেদের মোবাইল চুরি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো কজন পেরেছে এটা করতে?
এটা ঈর্ষার কারণ হতে পারে আপনাদের।
একদম ওটাই তো বলছে যে
বলছে আমাকে ঈর্ষা করছে এরা।
দেখুন, বাড়ির লোকের সঙ্গে সব ঝামেলা ওনার এই মিডিয়ার সামনে বলা উচিত না। ওনার ভাইপো বারবার থেকে থেকেই বিদেশ যান, চোখে প্রবলেম আছে, স্বাস্থ্যসাথী কার্ড ব্যবহার করেন না, জানেন ওখানে গেলে ওই চোখ চিরকালই নাকি কী সব হয়ে যাবে। বুদ্ধিমান ছেলে, আর ঠাকুরের দয়া গরিব বাড়ির ছেলে বলে প্রচুর টাকা আছে ওদের, ঠিক আছে, ঈশ্বরের আশীর্বাদে কি করে ডান দিক বাঁ দিক হয়েছে সে তো আদালতে মামলা চলছে, সেসব ব্যাপার হবে, ঢুকছি না ওর মধ্যে, আদালত ঠিক করে দেবে। তো এবার উনিও দেখেছেন যে থেকে থেকেই অভিষেক বিদেশ যায়, ওর আত্মীয় স্বজন সবাই বিদেশ যায়, ভাই টাই তারা বিদেশ যায়, উনি যাবেন না কেন? এবার ওনার সঙ্গে বেশ কিছু আমাদের সাংবাদিক বন্ধুরা আছে, তাদের বড় বড় ভুঁড়ি ও আছে, বিভিন্ন রকম সাংবাদিক দেখে নেবেন, বিভিন্ন মিডিয়া সাংবাদিক বন্ধুরা আছে, আমার খুব ভালো বন্ধু তারা। না না, কুণাল ঘোষ তো সাংবাদিক কম, কুণাল ঘোষ একজন দুঃখী মানুষ, কুণাল ঘোষকে নিয়ে এই ধরনের কোনো রকম তির্যক মন্তব্য করবো না।
তিনি যাচ্ছেন না, তাই তো?
কুণাল ঘোষ যেতেও পারে, কুণাল ঘোষ যেতেও পারে। এই যে যেভাবে ভোটার কার্ড আর আধার লিঙ্ক হয়ে যাচ্ছে, তা দিয়ে তো ভুয়ো ভোটার আর মরে গেলে কেউ তৃণমূলের কল্যাণে তো ভোট দিতে পারবে না, মরা ব্যক্তি আছে। এর আগেরবার ইলেকশনে তো পুলিশের 5-6টা ভদ্রলোক অ্যারেস্ট হয়েছে, ভোট মিটে যাওয়ার পর তাদের দেখতে পাওয়া গেছিল ভোট কেন্দ্রের পাশে ঘুরছে, পুলিশ ধরেছে, এই আপনারা কি ছাপ্পা মারছিলেন? 4-5 জন উত্তর দিয়েছে না, একমাত্র তৃণমূলের কল্যাণে আমার বাবা 10 বছর আগে মারা গেছে, শুনেছি প্রত্যেকবার ভোট দিতে আসেন, যদি বাবার সঙ্গে দেখা হয়ে যায় কিছু কথা ছিল, তৃণমূল তো সাহায্য করলো না, বাবা নাকি ভোট দিয়ে চলেও গেছে ইলেকশনে।
মুখ্যমন্ত্রী বলছেন যে আমার ডক্টরেট ডিলিট নিয়ে আপনারা কটাক্ষ করছেন, আমি তো পেয়েছি কিন্তু ব্যবহার করি না, আমি সাধারণ মানুষের মতো থাকতে চাই, মুখ্যমন্ত্রী বলছেন।
না না, উনি তো সাধারণ মানুষই, সাধারণ মানুষের মতোই তো উনি থাকবেন
সেজন্য ওইগুলোকে ব্যবহার করছেন না নামের আগে।
না, করা উচিত না তো। যেমন ওনার বাবা কি একটা গোপন স্বাধীনতা সংগ্রামী ছিল, আমি জানি না, বুঝতে পারছি এটা আমরা কেউই জানতে, এত মিষ্টি একটা ঘটনা, একটা দারুণ ঘটনা। ওনার বাবা কিভাবে ব্রিটিশদের বিরুদ্ধে বাঁশ বল্লম না বন্দুক নিয়ে তেড়ে গেছিলেন, এটা তো আমাদের জানবার দরকার আছে। আমরা সম্মান জানাতে পারবো না? উনি সবেতেই লুকিয়ে রেখে দেবেন, উনি কি পাশ করেছে সেটা লুকিয়ে রেখে দেবেন, উনি কবে জন্মেছেন সেই ডেট উনি লুকিয়ে রেখে দেবেন।
তারপর ওনার বাবা স্বাধীনতা সংগ্রামী, সেটা লুকিয়ে রেখে দেবেন। এই যে উনি কত কষ্ট করে ডক্টরেট পেয়েছিলেন, বিতর্কিত ডক্টরেট, ডিলিট, ডিলিট মানে ডক্টরেট ইন লিটারেচার, লিটারেচার বা সাহিত্যের উপরে এত পাণ্ডিত্য, সেই জন্য এই ডিলিট বা ডক্টরেট লোকে পায়।
ডক্টরেট ডিলিট।
এই পেতে গেলে প্রচুর পরিশ্রম করতে হয়, পড়াশোনা করতে হয়। ওনার পড়াশোনা আপনারা নিশ্চয়ই ওনার ওই কবিতা বিতান, তাতে যা কবিতা আছে, যা বাচ্চাদের থেকে তৃণমূলের নেতারাও লুকিয়ে রেখে দেয়, ওই বই যদি বাচ্চারা পড়ে ফেলে, ঝপাং ঝুপুং হুপুং হাপুং হাম্বা গুম্বা, এই ধরনের উচ্চ, হ্যাঁ মা কোথায় ঘেউ ঘেউ দাঁড়িয়ে আছো কেউ কেউ, এই দেখুন এগুলো, এই সমস্ত অমর কাহিনী দেখুন।
মা কোথায়?
আমি সত্যিই বলছি, এইসব নিয়ে না মানে আমরা অনেক কপাল করে একটা সবাই মিলে একটা মমতা বন্দ্যোপাধ্যায়কে পেয়েছি। তাদের পরিবারের লোক ঝপাঝপ বিদেশ যায়, উনি যেতে পারেন না, নয় একটু যাচ্ছেন। পশ্চিমবঙ্গ সরকার মদ বিক্রি করে, বাকিটা কেন্দ্রের অনুদানে চলে, তাই আমরা বেঁচে পড়তে আছি। একজন একটা মদ ব্যবসায়ী, একটা সরকার, সে যদি আর একজনকে বলছে কি তার নাম কি কোবরা না ফোঁস করবে কি, সেইখানে যাচ্ছে তো যাচ্ছে। একটা মানুষের পরিষ্কার যাওয়ার ইচ্ছা হতে পারে না। 26-এ ওনারা চলে যাওয়ার আগে একটু এদিক ওদিক সরকারি পয়সায় ঘুরতে যাচ্ছেন।
বলছে বিদেশের মাটিতে আমাকে বিক্ষোভ দেখার পরিকল্পনা করেছে, কি ভাবছেন আপনারা? আমার কি পরিচিতি নেই বিদেশে? আমাদের অনেক অফিসারের ছেলে মেয়েরা থাকে সেখানে, তারা কিন্তু এইসব মেনে নেবে না, তারা যদি পাল্টা দেয়।
আমি করজোরে অনুরোধ করব, মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিদেশ যাচ্ছেন, যারা পশ্চিমবঙ্গের এই আর্থিক অবস্থা দেখে বিরক্তিতে বিদেশ চলে গেছেন বা যারা বিদেশে থাকেন তাদের আত্মীয় স্বজনের যে হাল দেখে আপনারা ভাবছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে কালো ঝান্ডা দেখাবেন, একদম এ সমস্ত করবেন না। Voter card, Aadhaar card link হয়ে গেছে, ভুয়ো ভোটার, মরে যাওয়া ভোটার আর ভোট দিতে পারবে না। তৃণমূলের বাজলো ছুটি ঘন্টা হয়ে গেছে বলেই টেনশানে রয়েছে, তাই একটুখানি মাথা ঠান্ডা করে প্ল্যান প্রোগ্রাম করতে যাচ্ছে কি করা যায়। এই সময় সারা পৃথিবীতে বিখ্যাত হয়ে গেছে, যেভাবে আরজি করে উনি অভয়া তিলোত্তমাকে এই পরিণতির জায়গাতে নিয়ে এলেন, লোকে যা বলে, তাতে তো সারা পৃথিবী রাত জেগেছিল। উনি যেখানে যাচ্ছিলেন সেখানেও লোকে প্রতিবাদ করেছিল। এবার সেই ভয়টা উনি পাচ্ছেন, তো কি হবে?
মুখ্যমন্ত্রী বলছেন মুখ্যমন্ত্রী স্ট্রং, মুখ্যমন্ত্রী বোল্ড, এই ব্যাপারটা গণশত্রুদেরকে জানিয়ে দিতে চান উনি। উনি কিন্তু কনফিডেন্ট,
চুরি করার ব্যাপারে তো কনফিডেন্ট বটেই, হ্যাঁ
নিজের প্রতি উনি কনফিডেন্ট, উনি বোল্ড, উনি স্ট্রং।
নিজের ঠিক বোলটোল তো আমি আমাদের নায়িকাদের সম্পর্কে শুনি, আমি জানি না উনি আবার সিনেমা করতে নামছেন কি না, মদন মিত্রের অনুপ্রেরণায় বলতে পারছি না আমি।
বয়স্ক মানেই যে গ্ল্যামার চলে গেছে তো হতে পারে না, যে কোনো চেহারার মধ্যে একটা ব্যাপার আছে। তো উনি যেভাবে মিথ্যে বলেন, তো মিথ্যে আর অভিনয় যদি এক নয়, কিন্তু যখন একই মিথ্যে বারবার বলা যায় এবং যেটাকে দেখে লোকে বিশ্বাস করতে বাধ্য হয়, তখন সেটাকে অভিনয় বলে আমাদের অভিনয়ের ভাষাতে। এই যে উনি ডবল ডবল চাকরি অমুক তমুক হ্যান ত্যান এতবার এত মিথ্যে কথা বলে গেছেন, তারপর ওই ভূতের ভোটে যে যেতেন, আর এই বাংলাদেশ বা এই রোহিঙ্গারা এসে যাদেরকে ভোটার I card বানিয়ে দিয়েছেন, এটা যে ঘেঁটে যাচ্ছে, এটা নিয়ে না উনি যন্ত্রণায় আছেন। উনাকে দেখুন, আমরা অনেক অনেক, হ্যাঁ,
ছোট করছেন ওনাকে, ওনাকে ছোট করছেন।
কে কাকে ছোট করছে?
মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা বিরোধীরা ছোট করছেন। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ছোট করা মানে জানবেন বিদেশের মাটিতে বাংলাকে ছোট করা। আপনারা বাংলার সঙ্গে এইসব অপপ্রচার করছেন।
বাংলাকে এমনভাবে চোরের রাজত্ব করে ওনারা ছোট করে দিচ্ছেন, এইটুকু করে দিয়েছেন, সেটাকে টেনে বড় করতে গেলে এখনো 10 বছর লাগবে আমাদের সরকার পাল্টে গেলে। তো যাই হোক, কিন্তু কেসটা হচ্ছে যে
দেশ মাতৃকার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা দেশ মাতৃকাকেও ছোট করে দিচ্ছেন মমতা।
উনি আবার দেশের মাটি ফেসের মাটি এসব নিয়ে কবে ভাবলেন? উনি তো পরিষ্কার এটাকে রোহিঙ্গাদের মাটি আর বাংলাদেশিদের মাটি করিয়ে দিয়েছেন। অর্ধেক আমাদের রাজ্যের যারা সাচ্চা মুসলমান রয়েছে তাদেরই চাল ডাল রেশন নিয়ে উনি ওদের দিয়ে দিচ্ছেন, আমাদের মুসলমানরা খেতে পাচ্ছে না, চাকরি পাচ্ছে না। হিন্দুদের জন্য বরাদ্দ ওবিসি সার্টিফিকেট সেটা ভুয়ো করে মুসলমানদের চাকরি দিতে পারছে না বলে যাদের চাকরি চাল ডাল ঝেড়েছে তাদের একটু ওবিসি সার্টিফিকেট করে ঠকাবার চেষ্টা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় বিপদে আছে, আপনারা কেউ বিরক্ত করবেন না।
না, উনি বলছেন কই আপনাদের যখন কেউ বিদেশে যায় তখন তো আমি কোনো কটাক্ষ করি না, কিছু বলি না, তাহলে উনাকে নিয়ে এত কথা বলছেন
কে বলছে আমি তো সেটাকেই খুঁজছি।
আপনারাই তো বলছেন,
কই আপনি বলতে কে কে? আমি তো বলিনি।
বিজেপি বলছে, বিরোধ ইমেল কারা পাঠালো?
বিজেপি কোথায় প্রেস বিজ্ঞপ্তি দিয়ে কোথায় জানিয়েছে যে উনি বিদেশে যেতে পারেন না? ওনাকে ভালো করে ইংরেজি শিখতে হবে। বিদেশের মাটিতে গিয়ে উনি যদি কোনো জায়গায় কালো পতাকা দেখেন তাহলে এটা ভারতবর্ষের অপমান, আমাদের কষ্ট লাগবে। উনি যতই ভাবুক, মনোরঞ্জন ব্যাপারীদের দিয়ে যতই বলুক যে আলাদা পতাকা তৈরি করতে হবে, ঠিক আছে, আমরা জানি যে উনি যতই ভাবুক যে পশ্চিমবঙ্গ আলাদা একটা রাষ্ট্র, বৃহত্তর বাংলাদেশ করতে হবে, ওনার মনের মধ্যে যেটা রয়েছে।
ব্রিটেনের সাথে সম্পর্ক আছে বাংলা, ব্রিটেনের সাথে।
কার সঙ্গে? না, সে ছিল যবে থেকে ব্রিটানিয়া বিস্কুটকে উনি এখান থেকে তাড়িয়ে দিয়েছেন তবে থেকে ব্রিটেন ব্রিটানিয়া সব গেছে। আমাদের ব্রিটানিয়া কোম্পানি তাড়া খেয়ে এত বড় শিল্প সম্মেলন হয়, তারা ভয় পেয়ে তোলাবাজির জন্য এখান থেকে পাশের রাজ্যে উড়িষ্যায় চলে গেছে, যেখানে বিজেপি সরকার। আমি চাইবো যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেন সুস্থ শরীরে সুস্থ মনে বিদেশ থেকে কদিন একটু ছুটি কাটিয়ে টাটিয়ে মাথা ঠান্ডা করে ফিরে আসেন। উনি যাচ্ছেন, আমি বলছি যে আমাদের একটা বড় অংশের মানুষ পশ্চিমবঙ্গে তারা কৃতজ্ঞ।
বলছে আপনাদের জন্য আমি কম লড়াই করিনি, মুখ্যমন্ত্রী বলছেন আপনাদের জন্য আমি অনেক লড়াই করেছি, আপনারাই আবার ইমেল করে আমাকে কুৎসা, আমার নামে কুৎসা করছেন, অপপ্রচার করছেন, আপনাদের জন্যই তো এইসব কাজকর্ম করছি, আমি বিদেশ যাচ্ছি, আপনারা ভাবছেন না, সেটা নিয়ে আপনারা আবার ইমেল ফিমেল।
মদ কোম্পানির মালিকের সঙ্গে মিটিং করতে যে উনি সবাইকে মাতাল ভাবছেন কেন?
তাহলে আরটিআই করতে গেল কেন? তাদের জন্যই তো করছে।
আরে কোথায় গিয়ে যদি হারিয়ে যায়, ওর পাশের লোকেরা নবান্নে অর্ধেক অফিসার ওকে দেখতে পারে না, তাদের দিয়ে দু নম্বরে কাজ করায় বলে। একটা মুখ্যমন্ত্রী কোথায় ছেড়ে দিয়ে চলে আসবে? এবার উনি কি ভাষায় কথা বলবেন জানি না, উনি যেটা বলেন শুনতে লাগে ইংরাজির মতো, কিন্তু আসলে ইংরাজি নয়। আমার ইংরেজি সাহেবরা বুঝতে পারে না, ওনারটা আর একটা অন্য ভাষা। এবার কি বলতে কি বলে ফেলবে। নিকারাগুয়াতে কেউ নিয়ে চলে গেল, ডেনমার্কে নিয়ে চলে গেল, মানুষটার কি হবে?
সেই জন্য আপনারা আটকে,
জানিয়ে যেতে বলতে হবে তো কোথায়। ওখানে তো আর টোটো চলে না, চাকরি বাকরি পায়নি বলে ছেলেপুলে টোটো চালাচ্ছে সারাক্ষণ, এরম তো নয়। ওখানে তো পাউচ বিক্রি হয় না, ওখানে চালচোর ফালচোর পাওয়া যায় না। উনি কাকে জিজ্ঞেস করবেন? ওনার কল্যাণে বাংলায় যেরকম চালচোর টালচোর শিক্ষিতরা চাকরি পাচ্ছে না, ঘুরে বেড়াচ্ছে, ইঞ্জিনিয়ারদের মাইনে 15,000 টাকা, ওইসব দেশে তো নেই। এবং উনি তো তাদের সঙ্গে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এই চোর চোর, এই তোরা কয়লা চোর, গরুচে সোনাটা মঞ্চুটা বলে মন্ত্রিসভায় বসাবে, সেরকম তো ওখানে নেই। আর এই নবান্নে টবান্নে থাকা অধিকাংশ WBCS officer, IPS officer, IAS officer যারা রয়েছে অধিকাংশ
তাদের মেয়েরাও কিন্তু বিদেশে আছে, ছেলে মেয়েরা।
কারা?
ওই যে ওই অফিসারটা,
তারা চেনেই না মমতা বন্দ্যোপাধ্যায়কে, চেনেই না। তারা জানে বাবা চাকরি করছে, বদলির চাকরি, আজকে এই সরকার আছে, এই সরকার যা বলছে শুনে অন্যায় হোক ন্যায় হোক করছে, আর বাবা অন্য জায়গায় চলে যাবে।
যে আমার পরিচিতি কিন্তু কম নেই বিদেশে।
তো হবে না বাবা। ঘুঁটে চুরি, গরু চুরি, গোবর চুরি, বালতি চুরি, মগ চুরি, সমস্ত চোর ওনাকে প্রণাম করে। পৃথিবীতে কোন মুখ্যমন্ত্রী, কোন প্রধানমন্ত্রী, কোন রাষ্ট্রপতিকে কেউ করতে পেরেছেন এবার দেখাতে পারবেন? ওনাকে চিনবে না। উনি বলে দিয়েছেন নজরুল ইসলাম মহাভারত লিখেছে, কে বলতে পেরেছে? উনি রবীন্দ্রনাথ ঠাকুর আর গান্ধীজিকে একসঙ্গে শরবত খাওয়া খাই করিয়েছেন, কে বলতে পেরেছে? উনি 1500 কেজির বাচ্চা জন্মাতে দেখেছেন, কে দেখতে পেয়েছে পৃথিবীতে? উনি কাশফুলের পাশবালিশ করতে বলেছেন, কোন বিজ্ঞানী পেরেছে?
মহাকাশ গবেষণা নিয়ে পড়াশোনা করে
মহাকাশ গবেষণা নিয়ে পড়াশোনা করে কেউ তো বলছে নাকি উনি মহাকাশে যখন বিজ্ঞানীরা ওপরে চলে গেছিল, সুনিতা চাওলা বলেছে আবার।
সুনিতা চাওলা।
এটা জানেন তো এটা কোত্থেকে হয়েছে আমি বলছি, আপনারা ব্যাপারটা সিরিয়াসলি নেবেন। এই জন্যই চপ আর চা শিল্প, পড়াশোনা করে ডাক্তার ইঞ্জিনিয়ার চাকরি বাকরি তো ওনার দেওয়ার মুরদ নেই, উনি সবাইকে মুড়িওয়ালা চাওলা দেখতে চান। তাতে উনি সুনিতা দেবীকে মনে করেছিলেন ও নিশ্চয়ই বড় হলে চাওলা হবে। আর তারপর ছোটবেলায় শুনেছিলেন জুহি চাওলা, সে যদি হিরোইন হয়ে যেতে পারে তাহলে কি হবে? আমার কাছে খবর ছিল যে উনি নাকি ফোন করেছিলেন সুনিতা উইলিয়ামসকে, ফোন করে বলেছিলেন যে রেশনে চাল টাল যা চুরি টুরি গেছে, ওদের পার্টি অফিসে কিছু বেঁচে আছে, পাঠাবে কি না, টোটোর প্রবলেম চলছে বলে পাঠাতে পারছে না। আর তারপর নাকি নেটওয়ার্ক কেটে গেছিল বলে ওই 9 মাস কিভাবে থাকতে হবে উনি শেখাচ্ছে। উনি বললেন যে পশ্চিমবঙ্গবাসীকে তোমার থেকে খারাপ অবস্থায় আমি 14 বছর রেখে দিয়েছি, রাম যত বছর বনবাসে গিয়েছে। তো যদি পশ্চিমবঙ্গের মানুষ জানে কি করে সহ্য করে থাকতে হয় 14 বছর, এত পাপের মধ্যেও, এত শূন্যতার মধ্যেও, মহাশূন্যের ফিলিং পশ্চিমবঙ্গে পাওয়া যাবে। তুমি একবার শুধু ওখান থেকে নেমে সুস্থ হয়ে ফিরে একবার পশ্চিমবঙ্গে এসো। তার মধ্যে তৃণমূল পার্টি অফিস থেকে কে যেন প্রস্তাব দিয়েছিল যে সুনিতা উইলিয়ামস দেবীকে কন্যাশ্রী দেওয়ার জন্য, সেই নিয়ে একটা অশান্তি হয়েছে। তারপর
ভারতরত্ন দিতে পারে, সেটা ভারতরত্ন দেওয়া উচিত।
যা, এটা ঠিক নয়, ভারতরত্ন ওনার পাওয়া উচিত। এইরাম মুখ্যমন্ত্রী, এত মিথ্যে বলে মুখ্যমন্ত্রী কেউ দেখে, উনি রত্ন। আমাদের যেমন বীরবল ছিল, গোপাল ভাঁড় ছিল, অনেককে দেওয়া হয় না, ফসকে যায় টাইম, তবে ওনাকে দেওয়া উচিত। সুনিতা উইলিয়ামসের মতো অবশ্য উনিও, আমি ওই লোকজন তো খুঁজছিল যে উনি যেখানে যেখানে পড়েছেন, যে যে স্কুল কলেজে, সেখানে নাকি বিরাট বাবা মা ছেলে মেয়েদের নিয়ে ভিড় করেছে, যেখানে নাকি মহাকাশ নিয়ে পড়াশোনা করানো হয়। মুখ্যমন্ত্রী বলেছেন উনি নাকি জ্ঞান আছে, পড়াশোনা করেছেন সাবজেক্টে, তো সেই স্কুল আর কলেজগুলো নাকি তাড়িয়ে দিয়েছে তাদের বাবা মায়েদের, আপনাদের মাথা খারাপ হয়ে গেছে বলে। এবার তারা তো বলতে পারছে না যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমি পড়াশোনা করেছি, নবান্নের তো স্কুল নেই যে ওখানে বসে পড়াশোনা করবে, তাহলে যেখানে যেখানে উনি বড় হয়েছেন, পড়াশোনা করেছেন, সেখানেই পড়ানো হয়েছে।
বলছে আমাকে কলকাতা বিশ্ববিদ্যালয় সেন্ট জেভিয়ার্স আমাকে ডক্টরেট ডিলিট উপাধি দিয়েছে, তবুও আমি ব্যবহার করি না।
না, এটা ব্যবহার করতে লজ্জায় ব্যবহার করেন না। বিতর্ক হয়েছিল তো এই দুটোকে নিয়ে, ডি লিট, ডক্টরেট ইন লিটারেচার, তার পরিণাম তো এই অম্বংচন কবিতা বিতানে ঢুংটাং কবিতা হতে পারে না, তাই না? শিক্ষিত বাঙালিরা জানেন। তো গন্ডগোলটা হয়েছিল যে ওনার একজন আইএএস অফিসার আছেন বাঙালি, এখন উপদেষ্টা মণ্ডলীতে চলে গেছেন এই বাংলাদেশের স্টাইলে। তো তার স্ত্রী ক্যালকাটা ইউনিভার্সিটিতে যখন দায়িত্বে বা ক্ষমতায় ছিলেন, কিছু লোকজন আছে তারা কাউকে সম্মান দেওয়ার জন্য বা তেল দেওয়ার জন্য তারা এই ধরনের পুরস্কার পাইয়ে টাইয়ে দেয়। এই আলাপন বাবুর স্ত্রী নাকি, আমি শুনেছি, আমি তো জানি না, আমি তো ছবির মধ্যে ছিলাম না, তিনি এই পুরস্কার দিয়েছিলেন বলে বিরাট অশান্তি হয়েছিল। সুতরাং কেশরীনাথ ত্রিপাঠী তখন আমাদের রাজ্যপাল, মনে আছে। তারপর সেন্ট জেভিয়ার্স,
হ্যাঁ,
সেখানেও নাকি সেন্ট জেভিয়ার্সকে কোথায় একটা জমি টমি দেবে বলেছিল সল্টলেক না রাজারহাটের দিকে, সেই জন্য ওরা বলছে ডিলিট দিয়ে দে, ডিলিট দিয়ে দে, গালাগাল খেলে উনি খাবেন। এবার উনি সরল মানুষ, আমাদের মুখ্যমন্ত্রী, বুঝতে পারেননি। তারপরে এত গালাগালের আলোচনা শুরু হয়েছে, ভয়েতে উনি আর নামের আগে ডক্টরেট লাগা, তার আগে একটা ডক্টরেট করতে কিনেছিলেন না ভাড়া করেছিলেন, জর্জিয়া ইউনিভার্সিটি না কোথায়, সেই ইউনিভার্সিটি দিয়ে ডক্টরেট উপাধি দেয়ই না, এটা বলাতে তার আগে ডক্টরেট লিখতেন দেওয়ালে দেওয়ালে, যেমন সততার প্রতি লিখতে পারেন না, তেমনই ডক্টরেটও বসাতে পারেন না। উনি ঠিকই বলেছেন, উনি ব্যবহার করেন, উনি সাধারণ মানুষ, উনি ডক্টরেট ফক্টরেট কিচ্ছু না। ওগুলো তো ওই যেমন আমাদের ওই হজমির দোকানে হজমি কিনতে পাওয়া যায় তেমন। দেখুন, সমাজে যারা পড়াশোনা জানা ডক্টরেট রয়েছে তাদের অপমানিত না করা উচিত। যারা এই ধামাধরা করে ডক্টরেট টক্টরেট পান বা ডিলিট ডক্টরেট ইন লিটারেচার, তার পরিমাণ লোকে দেখতে পেয়ে গেছে যে কি অং বং চাং ডং টাং টাং, এটা যদি কবিতা হয়, আমি তো তাহলে মাইকেল মধুসূদন দত্ত আমি যা লিখি, কি বলেন?
রুদ্রদা বলছে দিলীপ ঘোষকে বিক্ষোভ দেখালেন মহিলারা, দিলীপ ঘোষ গালাগালি দিলেন, এই কাজ করলেন দিলীপ ঘোষ, রেগে গিয়ে নিজেকে সামলাতে পারলেন না কেন?
না না, উনি তো সামলেছেন বলেই কড়া কথা বলেছেন। দিলীপ ঘোষের কদিন আগে শুভেন্দু অধিকারীকেও কালো পতাকা দেখানো হয়েছিল বারুইপুরে, দিলীপ ঘোষকেও পরিষ্কার পতাকা দেখানো হয়েছে, দিলীপ ঘোষ হুঙ্কার দিয়ে দিয়েছে। তৃণমূল আটকাবার জন্য কিছু আপনারা দেখে নেবেন মহিলা বাহিনী নামিয়ে দিয়েছে। দিলীপ ঘোষ তাদের পাকা ধানে কি মই দিয়েছে? কোনো মই দেয়নি। তিনি যখন এমপি ছিলেন, তিনি তখন এমপি ল্যাডের যে টাকাটা থাকে ডিএম এর অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গের, আর যে ডিএমদের অধিকাংশই তৃণমূলের জেলা সভাপতির কাজ করেন, ওই ডিএম এর অ্যাকাউন্টে থাকা তার রাস্তা বানাবার জন্য যে টাকাটা দিলীপ ঘোষ রেখেছিলেন, সেই টাকাটা খড়গপুরের পৌরসভাকে দায়িত্ব দেওয়া হয় রাস্তা বানিয়ে দেওয়ার জন্য। এবার তারা দেরি করে বানায়, উদ্বোধন হয়েছে, সে সময় দিলীপবাবু গেছেন, হঠাৎ করে কোনো কাজ নেই, রাস্তা হয়ে গেছে। তৃণমূল তার পার্টি অফিস থেকে কিছু মহিলা ছেড়ে দিয়েছেন, নামিয়ে দিয়েছেন কালো ঝান্ডা ফান্ডা দিয়ে। রাস্তা যে চাকরি চুরি করছে তার বিরুদ্ধে কালো পতাকা দেখাচ্ছে, চাল ডাল চুরি করছে, আবাস চুরি করছে। এই মহিলাদের রাগ আছে, আমি সিরিয়াসলি বলছি। আমার ওখানে অনেক মহিলাকে দেখে মনে হলো, দেখুন মহিলা মানে সাত খুন মাপ, এটা তো নয়, তাই না? মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দেখে তো আমরা হাড়ে হাড়ে বুঝে গেছি।
মহিলাদেরকে এগিয়ে দেওয়ার প্রবণতা চলছে।
হ্যাঁ, মহিলাদেরকে এগিয়ে টেগিয়ে দিলে আর কি ওই একটা সহানুভূতি নেওয়াটা, লোকে এখন এসব আর খায় না। আমি কমেন্টগুলো পড়ছিলাম বিভিন্ন চ্যানেলের, যে দিলীপবাবু যখন কড়া ভাষায়, দিলীপবাবুর ভাষা শুনতে কড়া, কিন্তু ওগুলো খুব সত্যিই ভাষা। এখন তো বয়ফ্রেন্ড ফয়ফ্রেন্ড না, একদম কারুর বাপ তোলেনি।
বাপ তুলে বলেছে।
হ্যাঁ, বলেছে কারুর বাপের টাকা, এই কথাটা বলেছে। তখন এই মহিলা ইচ্ছা করে ঝগড়া বাঁধে, বাপ তুললেন কেন?
উনি ওনার ফান্ডের টাকাটা, সেই টাকাটা দিয়েছেন, সেই টাকায় রাস্তা হয়েছে। তারপরে ওদের প্রবলেম কি? হঠাৎ করে এতদিন পরে এসে বলছেন আপনি যখন এমপি ছিলেন আপনাকে দেখতে পাইনি। আরে এমপির কাজ কি? কাজ করে দেওয়া। 7টা বিধানসভায় একটা এমপি গলিতে গলিতে এই উপস্থিত বলে কোনো এমপি ঘোরে? বদমাইশি করতে গেছেন। মহিলা চোর, মহিলা মিথ্যেবাদী, মহিলা খুনি ধরা পড়ছে এবং প্রমাণিত হচ্ছে যে শুধু পুরুষ নয়, অন্যায়টা মহিলারাও করে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় পুরুষ হোক, মহিলা হোক, হিন্দু হোক, মুসলমান হোক, যারা যারা এই ক্রাইম, চুরি, জোচ্চুরি, অসভ্যতামির সঙ্গে জড়িত তাদেরই এগিয়ে দেয়, তাদেরই পুলিশ দিয়ে রক্ষা করে। এই রাস্তা বানাবার দায়িত্ব তো ছিল হচ্ছে তৃণমূলের ওই প্রদীপবাবু বলে যে চেয়ারম্যান ছিল তাদের দায়িত্ব ছিল। সে রাস্তা তো হয়েছে, দেরি করে করেছে, রাস্তা করেছে বলে দিলীপবাবুকে কালো পতাকা। মানে এদের কি বলবো, এদের না অক্সফোর্ড নিয়ে যায়নি বলেই রাগ।
শুভেন্দু অধিকারীকেও কালো পতাকা দেখানো হয়েছে, অঙ্গি ভঙ্গি করা হয়েছে, মানে 30 বার লাঠি পেটা করা হয়েছে। আমি ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখছিলাম, শুধু শুভেন্দু অধিকারী না, যারা করেছে তারা বলছে আজকে বুঝেই নিতাম, মানে আজকে এখান থেকে বেরোতেই দিতাম না, এরকমও পোস্ট।
দেখুন, এই ভোটার কার্ড আর আধার কার্ড লিঙ্ক হয়ে যাওয়াতে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল পরিষ্কার বুঝে গেছে যে আর চুরি চুরি, ভোট চুরি, মৃত ভোটার, ফলস ভোটার দিয়ে আর জেতা যাবে না এবং রোহিঙ্গা বাংলাদেশি যারা ঢুকেছে তারা আর ভোট দিতে পারবে না। প্রায় 15-20 লক্ষ ভোট কমে যাচ্ছে পশ্চিমবঙ্গ থেকে। যারা পশ্চিমবঙ্গের বা ভারতবর্ষের বাসিন্দা নয় তারা খেপে গেছে। যে কারণে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এবং দিলীপ ঘোষকে তারা নিতে পারছেন না, ভয় পেয়ে গেছেন। এটা বিদায় বেলার আগে রেগে যাওয়াটা। দেখবেন চোর ধরা পড়ে আপনি টুকলি করছেন, যদি কেউ বলে মাস্টারমশাই টুকলি করছে, দেখবেন মাস্টারমশাইয়ের ওপর না রেগে গিয়ে আপনাকে গ্যাং গ্যাং করে ওঠে যে আমায় অপরাধ করতে দিবি না কেন। তো ফলত যারা পতাকা দেখেছেন পশ্চিমবঙ্গের মানুষ জেনে গেছে যে রাস্তা করে দিয়েছে বলে পতাকা দেখিয়েছে, কালো পতাকা। আমি তাদের বলবো ডাব খান, গরম তৃণমূলের পদ্ধতিতে চুরি করে খাবেন না, এবার জেলে ঢুকবেন বেরোবেন না, কিনে খান, পেট ঠান্ডা হবে।